খাইবার পারি না, খাইবার পারি না, মরার মুহে আল্লাহ রুচি নাই। ভাই, এই কথাটা যারা বলে তারাই কিন্তু অনেকগুলা করে খাবার খায়, বাট এই কথাটার সাথে আমার একদম মিলে গেছে। আচ্ছা, এমন কেন হয় বলেন? যে কোনো অনুষ্ঠানে খাবার খাইতে গেলে আমি একদমই খাইতে পারি না, কিন্তু কেন? মুখ ভরা আশা নিয়ে, মুখ ভরা রুচি নিয়ে বের হই বাড়ি থেকে, তারপরে যখন মোক্ষম জায়গায় পৌঁছাই, I mean খাবার টেবিলে, তখনই আমার রুচি কই যে হারাইয়া যায়। আমি একটু একটা বিয়ের দাওয়াত খাইতে আসছি বগুড়াতে, পল্লী উন্নয়ন একাডেমিতে আর কি। তো এখানে আসার পর পরই আমার রুচিটা একদমই হারায় গেছে মাংসের প্লেটগুলা দেখে আর কি, গামলা যাকে বলে। তো সো এই রুচিগুলা যখন বাড়িতে থাকি হাই লেভেলের রুচি থাকে, তো কোথাও যে কোনো অনুষ্ঠানে খাইতে গেলে আমার সাথে এমনটা ঘটে, কিন্তু আপনাদের সাথেও কি এমনটা ঘটে বললেন তো একটু কমেন্ট। তো যাই হোক, আমার একটা বিয়ের দাওয়াত ছিল বগুড়াতে, আর আসলে আমি এইরকম বিয়ের দাওয়াত খাইতে চাই না। যদি 2-3 দিন হলো মজাই করতে না পারি তাহলে সেই বিয়ের দাওয়াত খেয়ে কি হবে বলেন। দাওয়াতটা ছিল আমার 2-3 দিন আগেই। তো আমার বর এমন একটা মানুষ, তাকে আমি এতদিন পর্যন্ত বলে বলে সে আমাকে আসতে দেয় নাই বগুড়াতে। তারপরে যখন অনুষ্ঠানের সবকিছু শেষ, আজকে হচ্ছে রিসিপশন, তো আজকে আমাকে সে আসতে দিল একদিনের জন্য। শুধু কি খাওয়ার জন্যই বিয়ে বলেন? বিয়ে সবাই, খাবার তো সবাই বাসায় খায়, শুধু খাওয়ার জন্যই সবকিছু না, একটু এনজয়, একটু মজা করা, এটাই তো আসল, তাই না? তো বরটা আমার এটা বুঝলোই না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আসলে শেরপুরে এসেছি আমার বাড়িতে। তো ওখান থেকে আবার এই যে পল্লী উন্নয়ন একাডেমি শেরপুরে, তো এখানে আবার আসলাম। যাই হোক, আসলে আমি বউকে এখনো দেখতে পারি নাই, কারণ সে পার্লারে সাজতেছে, আর প্রথম ব্যাচে আমরা বসে পড়েছি। দেখেন কি ঝামেলা, তাহলে বিয়ে খাইতে আসছি, এদিকে আবার বরটা আমার এতটাই পাজি, সে ফোন করে আমাকে বলতেছে তার বাইকের চাবি নাকি হারায় গেছে আর সে খুঁজে পাচ্ছে না। আর তখন কি আরো খাইতে ইচ্ছে করে বলেন? প্যারার উপর প্যারা। আসলে মনে মনে ভাবতেছি যে আমার এখানে আসাই উচিত হয় নাই, তার এই প্যারাটা যদি সে দিবে আগে যদি জানতাম তাহলে আসতামই না। যদিও সিরাজগঞ্জ থেকে আমাদের শেরপুর যাইতে মাত্র 1 ঘন্টার মতোই লাগে আর কি, তো তারপরেও কি এরকম প্যারা নিয়ে কি আসা যায় বলেন? তো এখন আমাকে সে ফোন করে বলতেছে যে তাড়াতাড়ি খেয়ে তুমি চলে আসো, আমাকে বাইকের চাবি আসলে খুঁজে দাও, তুমি না খুঁজলে আসলে আমি পাবো না। তারপরে আমি আবার জার্নি করে গেছি, সেই জন্য কিছু খাইতে পারতেছিলাম না, তো কি আর করার। তারপরে দুর্ভাগ্য, বউও দেখতে পারি নাই, কারণ বউয়ের সাজগোজ কমপ্লিট হয় নাই, এখনো আসে নাই। তো ঝটপট একটু খাওয়া দাওয়া করে তারপর আবার একাডেমির ভিতর দিয়ে একটু ঘুরে কিছুটা ভিডিও করে নিয়েছি একজনিক দিয়ে আর কি, সে যেহেতু আসে নাই, সে না আসলেও বরাবরের জন্য আমাকে ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ থাকে না, আমি একজনকে দিয়ে ভিডিও টুকটাক করে নিয়েছি, বাকি সবকিছু নেক্সট ভিডিওতে দেখাবো।